এই সময় বিশেষ করে এই বর্ষাকালে আমাদের বাড়িতে নানান ধরনের পোকামাকড়ের উৎপাত বাড়ে, যেমন ইঁদুর, আরশোলা, টিকটিকি, নানান ধরনের ছোট ছোট পোকা, যেগুলো দেখতে খুবই বিচ্ছিরি লাগে। আর এই পোকামাকড় যদি প্রচুর পরিমাণে বেড়ে যায় তাহলে আমাদের শরীরে নানান রকম রোগেরও সৃষ্টি হতে পারে। তো এই বর্ষাকালে অন্তত বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই দরকার। আর তোমাদের বাড়িতেও যদি এই পোকামাকড় প্রচুর পরিমাণে বেড়ে গেছে তাহলে আজকের ভিডিওটি অবশ্যই একবার হলেও দেখবে। খুবই একদম সহজ পদ্ধতি নিয়ে এসেছি, যেটা তোমরা যদি ইউজ করো তাহলে এই ধরনের পোকামাকড় বাড়িতে আর কখনোই দেখতে পাবে না। একদম সহজ পদ্ধতি আর খুব কম সময়ের মধ্যে এই উপকরণ তোমরা তৈরি করতে পারবে। বাজার থেকে কেমিক্যালযুক্ত যে ওষুধ আমরা নিয়ে আসি এই পোকামাকড় তাড়াবার জন্য, সেগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ভালো না, বিশাল ক্ষতিকারক। তো একদম ঘরোয়া পদ্ধতি ইউজ করো, যেটা আমাদের শরীরে কোনো ক্ষতি হবে না আর এই ধরনের পোকামাকড়ও ঘর ছেড়ে পালিয়ে যাবে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি এক থেকে দেড় চামচ পরিমাণে বরিক পাউডার। এই বরিক পাউডার কিন্তু নানান ধরনের পোকামাকড় তাড়াতে খুবই সাহায্য করে। আর এই বরিক পাউডার তোমরা বাজারে খুব সহজে আর খুব কম দামে কিন্তু পেয়ে যাবে। বর্ষাকালে দেখবে আমাদের চালে ডালে সুরুই পোকা হয়ে যায়। তো এই বরিক পাউডার যদি চাল বা ডালের মধ্যে সামান্য একটু পরিমাণে দিয়ে রাখো তাহলে কিন্তু কোনো পোকা হবে না। তো এই বরিক পাউডার কিন্তু আমাদের শরীরের জন্য কোনো ক্ষতিকারক নয়, বাস ভালো করে ধুয়ে নিতে হবে যখন চাল বা ডালটা ব্যবহার করবে। তো আজ আমরা আরশোলা, ইঁদুর, টিকটিকি, গিরগিটি, নানান ধরনের ছোট ছোট পোকা যেগুলো আমাদের বাড়িতে সবসময় আসা যাওয়া করে, মাছি, মশা সব কিছু তাড়াবার জন্য এই বরিক পাউডার ইউজ করব। তো বরিক পাউডারের সাথে এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আটা। আটা দিলে কি হবে, যে পোকামাকড়গুলো আছে সেগুলো খেতে আসবে এই বরিক পাউডারটাকে। যদি এমনি রেখে দাও তাহলে তারা কিন্তু খেতে আসবে না। সেজন্য এখানে অল্প একটু এক চামচ পরিমাণে আটা এখানে দিতেই হবে, বা ময়দাও দিতে পারো বা বেসনও দিতে পারো। তো অল্প অল্প জল দিয়ে এটাকে একটু শক্ত করে মাখিয়ে নেব। বাজারে অনেক বেশি দাম দিয়ে কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করা থেকে এই ধরনের ঘরোয়া টিপস বা ঘরোয়া পদ্ধতি একবার হলেও ব্যবহার করে দেখতে পারো। এতে কোনো আমাদের শরীরে ক্ষতিও হবে না আর খুব সহজে আমাদের বাড়ি থেকে নানান ধরনের পোকামাকড় যেমন আরশোলা, টিকটিকি, গিরগিটি, নানান ধরনের ছোট ছোট পোকা, মাছি, মশা সবই কিন্তু বেরিয়ে যাবে। তো দেখো এইভাবে একটু মেখে নিতে হবে। তো একটু আমার পাতলা হয়ে গেল, তো সেজন্য এখানে আমি আরেকটু এখানে আটা দিয়ে দেব। তো প্রথমেই তোমরা একটু একটা এটাকে শক্ত করেই মাখবে। তো যদি বাই চান্স একটু পাতলা হয়ে যায় তার মধ্যে এখানে একটু আটা দিয়ে দিতে পারো বা একটু বরিক পাউডারের পরিমাণও বাড়িয়ে দিতে পারো।
তবে খুব বেশি পরিমাণে বরিক পাউডার ব্যবহার করবে না, তাহলে কিন্তু আটার যে একটা স্বাদ বা যে একটা স্মেল সেটা কিন্তু পালিয়ে যাবে, তার কারণে কিন্তু কোনো পোকামাকড় এর মধ্যে বসবে না। সেজন্য এখানে আমি আটাই একটু দিয়ে দিলাম। এতে কী হবে, আটার পরিমাণটা বেশি হবে আর বরিক পাউডারের পরিমাণটা মানে দুটোই সমান সমান থাকবে। এতে কিন্তু নানান ধরনের পোকামাকড় খেতে আসবে এই জিনিসটাকে। তো দেখো এটাকে পুরো আটার মতন মেখে নিয়েছি। এবার এটাকে একদম ছোট ছোট কিছু বল তৈরি করে নেব। এতে এগুলোকে আমরা নানান জায়গায় রেখেও দিতে পারবো, আর এটাকে খেতেও আসবে নানান ধরনের পোকামাকড়। যে কোনো পোকামাকড় কিন্তু এর উপরে বসবে, আর এর উপরে বসলেই কিন্তু সে আর এই ঘরে থাকবে না, সে কিন্তু সঙ্গে সঙ্গে ঘর থেকে পালিয়ে যাবে। কেননা এর মধ্যে যে বরিক পাউডার দেওয়া আছে তার স্মেল বা তার যে একটা স্বাদ সেটা কিন্তু কখনোই কোনো পোকামাকড়ের পছন্দ নয়। তো দেখবে এই বরিক পাউডার তোমরা চালের মধ্যে বা ডালের মধ্যে বা যদি আটার মধ্যে পোকা হয়ে গেছে তাহলে একবার হলেও দিয়ে দেখবে, দেখবে সব ধরনের পোকামাকড় কিন্তু পালিয়ে যাবে, কোনোটাই কিন্তু মরে যাবে না, সবই কিন্তু পালিয়ে যাবে। তো দেখো এরকম ছোট্ট ছোট বল তৈরি করে নিয়ে তারপরে বলগুলোকে এইভাবে আমি গোল করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। আমার চ্যানেলে তোমরা নানান ধরনের টিপস পেয়ে যাবে যেগুলো তোমাদের বাড়ি থেকে নানান ধরনের পোকা মাকড়, মশা, মাছি, আরশোলা, টিকটিকি, ইঁদুর সব কিছু তাড়ানোর কাজে কিন্তু সাহায্য করে। তো বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করার আগে এ ধরনের টিপস একবার হলেও ব্যবহার করে দেখো, বাড়িতে কিন্তু এই সব ধরনের পোকামাকড় পালিয়ে যাবে ঘরোয়া টিপসেই। তো দেখো এখানে আমি কিছু বল তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে এই জায়গার মধ্যে আবার নিয়ে নেব। তার আগে কিন্তু এখানে আমি এই বাটির মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে চিনি। এই চিনি দেওয়ার কারণ হলো যদি বাড়িতে খুব বেশি পরিমাণে আরশোলা হয়ে থাকে বা খুব বেশি পরিমাণে মাছি হয়ে থাকে তাহলে কিন্তু তারা ছুটে আসবে এই চিনির গন্ধে খেতে। কেননা যদি আমরা চিনি দিই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করবে, সেজন্য এখানে আমি এক চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এতে কিন্তু মাছি বসবে এর ওপরে, আর মাছি যদি বেশি পরিমাণে বাড়িতে হয়ে থাকে তাহলে কিন্তু কিছুক্ষণ পরে দেখবে একটাও মাছি আর নেই। আর যদি আরশোলাও বেশি পরিমাণে হয়ে থাকে তাহলে দেখবে আরশোলা তো খেতে আসবেই আসবে, তো সেই আরশোলাগুলোও কিন্তু পালিয়ে যাবে।
তো দেখো এখানে আমি বলগুলো তৈরি করে নিয়েছি চিনি দিয়ে। তারপর এগুলোকে আমরা যে কোনো জায়গায় রেখে দিতে পারি। বিশেষ করে কিচেনে আমাদের বেশিরভাগ মাছি বা আরশোলা বা ইঁদুর বেশি পরিমাণে থাকে। ইঁদুরও কিন্তু খেতে আসবে এই জিনিসটাকে, কারণ এর মধ্যে চিনি আটা দেওয়া আছে, ইঁদুরের কিন্তু খুবই প্রিয় জিনিস। সেজন্য বাড়িতে যদি ইঁদুর হয়ে থাকে ইঁদুরও কিন্তু এটাকে খেতে আসবে। তো পুরো ভারী বাড়িঘর আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে হবে বা এই উপকরণটা ব্যবহার করতে হবে। বাড়িঘর যদি তোমরা নোংরা রেখে দাও তবুও এটা যদি ব্যবহার করো তাহলে কিন্তু কাজে দেবে না, কেননা অন্য জায়গায়ও নোংরা খাবার পড়ে আছে, তার মধ্যে এটাও যদি আমরা রেখে দিই তাহলে তারা এই নোংরা খাবারটাই খেতে যাবে, এর দিকে হয়তো তাদের চোখ যাবে না। যদি বাড়িঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে এই উপকরণটা ব্যবহার করো তাহলে বাড়িতে কোনো নোংরা জিনিস বা কোনো অন্য খাবার না থাকলে তারা কিন্তু এর উপরেই বসবে, ইঁদুরও কিন্তু এটাই খেতে যাবে, আরশোলাও কিন্তু এর এর মধ্যেই মুখ দেবে, মাছিও কিন্তু এর উপরেই বসবে। সেজন্য এই বর্ষাকালে অন্তত বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে এই ধরনের টিপস ব্যবহার করো, বাড়িতে সব ধরনের পোকামাকড় কিন্তু পালিয়ে যাবে এই একটা জিনিস ব্যবহার করলে। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।